তো আজকে আমরা মিশ্রণের কিছু ম্যাথগুলো কভার করব সুবীর দাসের বই থেকে, মিক্সচার, ঠিক আছে। তো উপরে কোশ্চেনগুলো আপনাদের শো হবে, ঠিক আছে। তো প্রথম অঙ্ক শুরু করছি যে দুশো পঞ্চাশ টাকা কেজি দরের চায়ের সাথে তিনশো টাকা কেজি দরের চা কী অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চায়ের দাম দুশো সত্তর টাকা হবে। মিশ্রণ, মিশ্রণের পদ্ধতি হচ্ছে, প্রথম দেখুন এখানে আমি এক নম্বর হেডিং করে নিলাম। এখানে বলেছে দুশো পঞ্চাশ টাকা কেজি দরের চা, আমরা এখানে দুশো পঞ্চাশ লিখে দেবো মিশ্রণের নিয়ম যেটা, আর এদিকে তিনশো লিখবো যেটা মিক্সচার যেটা পদ্ধতি, আর কত দুশো সত্তর টাকা। তো ঠিক এরকম পদ্ধতিতে আমরা ম্যাথটা করব। তো এবার এটির সঙ্গে এটি দুশো সত্তর থেকে তিনশো মাইনাস করলে আমাদের হচ্ছে এখানে তিরিশ, আর আড়াইশো থেকে দুশো সত্তর মাইনাস করলে হচ্ছে কুড়ি। তো এখানে আমাদের শূন্য শূন্য কেটে যাবে, তিন is to দুই। তো আমাদের অ্যান্সার হচ্ছে তিন is to দুই, অপশান সি, ঠিক আছে। নেক্সট অঙ্ক বলেছে দেখো তোমরা যে চার দশমিক পঞ্চাশ টাকা কেজি আলুর সাথে ছ টাকা কেজি আলু কী অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত আলুর দাম পাঁচ দশমিক পঞ্চাশ টাকা কেজি হবে। তো আমরা সেম পদ্ধতি করব, অ্যাপ্লাই করব। আমরা চার দশমিক পঞ্চাশ টাকা কেজি আলুর সাথে ছ টাকা কেজি আলু কী অনুপাতে মিশ্রিত করলে আলুর দাম হবে পাঁচ দশমিক পঞ্চাশ টাকা কেজি হবে, পাঁচ দশমিক পঞ্চাশ। এখান থেকে এখানে আমরা যেই মাইনাস করব এবার সেম, এখানে চার দশমিক পঞ্চাশ থেকে পাঁচ দশমিক পঞ্চাশ করলে এখানে হয় এক জিরো জিরো শূন্য, আর এ দ্বারা হবে এক হয়ে যাবে, এখানে পঞ্চাশ হয়ে যাবে, তো এখানে এক is to দুই। নেক্সট আমরা তিন নম্বর অঙ্ক চলে যাব। তিন নম্বর অঙ্কই দেখো কি বলেছে, দেখো যে চার টাকা কেজি দরের আলুর সাথে ছ টাকা কেজি দরের আলু দুই is to তিন অনুপাতে মেশালে মিশ্রিত আলুর দাম কেজি প্রতি কত টাকা হবে। ঠিক আছে, আমরা প্রথম কথা বলেছে চার টাকা কেজি দরের আলু আর একটা আছে ছ টাকা কেজি দরের আলু, ঠিক আছে।
দিয়ে কেজি দরের আলু দুই is to তিন অনুপাতে মেশালে, তো এর সঙ্গে আমি দুই গুণ করে দেবো আর এর সঙ্গে আমি তিন গুণ করে দেবো, দিয়ে দুটোকে যোগ করব। আর টোটাল আমাদের হচ্ছে দুই is to তিন, মানে দুই প্লাস তিন, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের এখানে চার দুগুণে হচ্ছে আট যোগ আর এটা তিন ছয় আঠেরো, আর নিচে হচ্ছে পাঁচ। তো এখানে হচ্ছে টোয়েন্টি সিক্স পাঁচ, একে আমরা যদি ভাগ করি তো ভাগ হবে আমাদের ছাব্বিশ, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এক দশমিক এখানে পাঁচ দশমিক কুড়ি অ্যান্সার। অ্যান্সার হবে আমাদের প্রাইস পাঁচ দশমিক কুড়ি, ঠিক আছে। নেক্সট আমরা পরের অঙ্কে চলে যাব, চার নম্বর ম্যাথে চলে যাব। চার নম্বর অঙ্কে বলেছে দেখো, কোনো এক প্রকার মিশ্র সারে ইউরিয়া ও পটাশ অনু পটাশের অনুপাত দুই is to তিন, এরূপ কুড়ি কেজি মিশ্র সারে এক কেজি ইউরিয়া মেশালে নতুন অনুপাত কত হবে? তো আমরা ইউরিয়া আর একটা পটাশ, ঠিক আছে, দুই is to তিন, দুই is to তিন টোটাল হচ্ছে আমার পাঁচ, কিন্তু এখানে বলছে কুড়ি কেজি মিশ্র সার আছে, টোটাল বলেছে কুড়ি কেজি আছে আমার, ঠিক আছে। তাহলে কত গুণ হচ্ছে চার গুণ। তা সিম্পল এদের সাথেও আমি চার করে গুণ করে দেবো, এর সাথেও চার, এর সাথেও চার, তাহলে চার দুগুণে হচ্ছে আট, আর হচ্ছে তিন চারা বারো, ঠিক আছে। এতদূর পর্যন্ত ক্লিয়ার। এবার কি বলেছে দেখো যে এক কেজি ইউরিয়া মেশাতে হবে, ঠিক আছে, ইউরিয়া মেশাতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা এক কেজি অ্যাড করে দেবো, প্লাস এক কেজি, এবার নয় আর বারো, এবার তাদের অনুপাত কি হবে, এর অনুপাতটা কাটাকুটি করে দেখো বেরিয়ে যাবে, দেখো তিন ত্রিকে নয়, তিন চারা বারো, তা আমাদের অ্যান্সার হচ্ছে তিন is to চার। নেক্সট আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাব। পাঁচ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, পাঁচ টাকা কেজি এবং ছ টাকা কেজি দরের আলু মিশিয়ে একশো কেজি মিশ্রিত আলু তৈরি করা হলো। মিশ্রিত আলুর দাম পাঁচ পয়েন্ট ষাট টাকা কেজি হলে প্রথম প্রকার আলু কত কেজি মেশানো হয়েছিল? তো পাঁচ নম্বর অঙ্ক সেম পদ্ধতি, আগেকার পদ্ধতি যাবো, পাঁচ আর এর দ্বারা ছয় পয়েন্ট পঞ্চাশ, তো টোটাল আমাদের মিক্স দিতে হবে পাঁচ পয়েন্ট ষাট। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন এখন করি, এইখানে হবে তিরিশ, এখানে হবে ষাট, তাহলে আমাদের শূন্য শূন্য কেটে গেল, আমাদের হলো তিন is to দুই।
তাহলে টোটাল হচ্ছে আমাদের পাঁচ। তো বন্ধুরা এটা ছোট্ট ভুল, এখানে আমাদের নয় হবে, ঠিক আছে, আর এখানে ছয় হবে, তবে তিন is to দুই হবে। টোটাল হচ্ছে এবার আমাদের পাঁচ, ঠিক আছে। এবার টোটাল আলু বলেছে তো আমাদের একশো কেজি, ঠিক আছে, এখানে একশো কেজি, তাহলে কত গুণ হচ্ছে পাঁচ কুড়ি একশো, তাহলে এর সঙ্গে আমাদের কুড়ি। তাহলে কোশ্চেনে কী চেয়েছে যে প্রথম প্রকার আলু কত কেজি মেশানো হয়েছিল, তাই এর সঙ্গে আমরা কুড়ি গুণ করে দেবো, তা তিন কুড়ি ষাট, তা টোটাল আমাদের অ্যান্সার হবে ষাট কেজি আলু মেশানো হয়েছিল। নেক্সট ছয় নম্বরে আমরা চলে যাব। ছয় নম্বরে বলেছে একটা তিরিশ টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে চল্লিশ টাকা কেজি দরের চিনি তিরিশ কেজি চিনি মিশ্রিত করলে তেতাল্লিশ is to কুড়ি টাকা কেজি দরের বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। ঠিক আছে, তো আমরা শুরু করছি অঙ্কটি, খুব সহজ ভাষায় পেয়ে যাবেন অঙ্কটি। তো আমাদের টোটাল হচ্ছে, আগে আমরা একটা দেখে নেবো যে তিরিশ টাকা কেজি আর তো আমাদের কি হয়েছিল ব্যাপারটা, ওই স্ক্রিন ওভার হিটেড চলে এসেছিলো অপশান। তো শুরু করা যাক। তো প্রথম হচ্ছে তিরিশ, মিডিলটা কিন্তু আমাদের জানা নেই। তো মিডিলটা বার করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, কুড়ি পার্সেন্ট বলেছে এখানে, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট লাভ হবে। কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে একের পাঁচ, কুড়ি পার্সেন্ট মানে, ঠিক আছে। তো একের পাঁচ যদি হয় মানে পাঁচ টাকা এক টাকা, মানে এক টাকা, টোটাল হচ্ছে আমার ছ টাকা, এক টাকা লাভ হয়েছে। তা ছ টাকা যদি লাভ হয় ছয়ে, তাহলে তেতাল্লিশ is to দশমিক কুড়ি বাই ছয় গণিত পাঁচে কত, ঠিক আছে। এটা ছয় দিয়ে গেলে হয় ছয় সাতকে বিয়াল্লিশ দশমিক ছয় দুগুণে বারো শূন্য সাত দশমিক কুড়ি পঞ্চ পাঁচ দিয়ে গুণ করলে হয় এখানে ছত্রিশ। তাহলে আমরা এটা পেয়ে গেলাম, এখন এটা পেয়ে গেলাম কিন্তু আমরা থার্টি সিক্স, থার্টি সিক্স। এবার আমরা সেই পদ্ধতিতে চলে আসব। ছত্রিশ, এখানে চার আর এখানে হচ্ছে ছয়। একে যদি আমরা ছোট করি এখানে দুই আর এখানে তিন আসবে, এই তিনটা আমি এখানে লিখছি দুই আর তিন। এবার বলেছে যে তিরিশ কেজি চিনি ছিল, যাই হোক তিরিশ কেজি মিশ্রিত হয়েছিল, তো এখানে আমাদের তিরিশ ছিল, তো কত গুণ হচ্ছে দশ গুণ, তাহলে এখানেও আমাদের সে দশ গুণই হবে, তার মানে কুড়ি, তার মানে এখানে আমরা অ্যান্সার দেখে নেবো যে কুড়ি, ঠিক আছে। সাত নম্বর অঙ্ক, সাত নম্বর ম্যাথে বলেছে দেখো, সাত নম্বর ম্যাথে দেখো বলেছে দুই প্রকার মিশ্রণ মিশ্রণে টিন ও লোহার অনুপাত এক is to দুই এবং দুই is to তিন, দুই প্রকার মিশ্রণ বলেছে, ঠিক আছে। এই দুই প্রকার মিশ্রণ তিন is to চার অনুপাতে মেশালে নতুন মিশ্রণে টিন ও লোহার অনুপাত কি হবে, ঠিক আছে। তোমরা দেখো এটা খুবই সহজ পদ্ধতি, এটা এটা শেখাবো। তো দুই প্রকার মিশ্রণ বলছে, প্রথম প্রকারে আমাদের টিন, আমি টিনকে টিন টি দিয়ে করলাম আর লোহাকে এল করলাম, যেহেতু এদের এম আর নয়, তো যাই হোক সেম আমি তাই করবো দুই প্রকার মিশ্রণে। তো প্রথম প্রকার আমাদের মিশ্রণে বলেছে যে এক is to দুই আর দ্বিতীয় প্রকার হচ্ছে দুই is to তিন, ঠিক আছে। আর যে টোটাল আমাদের হয়েছে কত, যে টোটাল মিশ্রণের দুই প্রকার মিশ্রণ নিয়ে নতুন অনুপাত হয়েছিল কত, তিন is to চার অনুপাত, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার তিন আর এখানে হচ্ছে পাঁচ, তো এখানেও আমরা ঠিক শূন্য অ্যাড করে দেবো, ঠিক আছে। আমাদের সুবিধার্থে একটা করে শূন্য অ্যাড করে দেবো। দেখুন এখানে হবে পাঁচ আটকে চল্লিশ, আট গুণ হচ্ছে, আর এখানে হবে তিন দশ, তিন দশে তিরিশ, ঠিক আছে। তো আমাদের সেম এবার নতুন টিন আর লোহা দেখব, টিনগুলোকে একধারে করে নেবো, লোহাগুলোকে একধারে করে নেবো আমরা, ঠিক আছে। তো এই সেই দশকে একের সঙ্গে গুণ দশ, আর এধারে হচ্ছে এধারে হচ্ছে আট, তাহলে এধারে হবে আমাদের আট দুগুণে ষোলো, মানে এই টিনগুলো আমরা কিন্তু একধারে করে নিচ্ছি, ঠিক আছে। এবার এখানে দশ দুগুণে হচ্ছে কুড়ি, এধারে লোহাগুলো একধারে, আর এধারে হচ্ছে তিন আটকে চব্বিশ। তাহলে নতুন অনুপাত কত হচ্ছে, এই দুটো যোগ যোগ করলে হচ্ছে ছাব্বিশ, আর তারপরেরটা আমাদের যদি যোগ করি তাহলে হচ্ছে চুয়াল্লিশ। এবার আমরা এটাকে ছোট করা, তো আমাদের নতুন অনুপাত দেখো আসবে এখানে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, আর এখানে হচ্ছে বাইশ দুগুণে চুয়াল্লিশ। তো আমাদের উত্তর হয়ে যাবে অপশান সি, তেরো বাইশ, তেরো is to বাইশ। নেক্সট আমরা এটা পরের পেজে যাচ্ছি।
তো ফোনে ভিডিও করছি, এক এক সময় স্ক্রিন হিট হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর এখন স্টোরেজ প্রবলেম চলে এসেছিলো, ওই কারণে আজকে আর কি। তো আজকে দশটায় করব। তো নেক্সট হচ্ছে ছ টাকা কেজি দরের পঁয়তাল্লিশ কেজি আলুর সাথে আট টাকা কেজি দরের কত কেজি আলু মেশালে মিশ্রিত আলুর ক্রয় মূল্য ছয় পয়েন্ট পঞ্চাশ হবে? ছ টাকা কেজি, আর এখানে হচ্ছে আট টাকা কেজি। এখানে আমি জিরো জিরো দিয়ে দিলাম, কিন্তু এখানে আমাদের ছয় পয়েন্ট পঞ্চাশ। তো এটাকে যদি কাটাকুটি করে এখানে হচ্ছে এক দশমিক পঞ্চাশ, আর এখানে হচ্ছে পঞ্চাশ দশমিক দশমিক কেটে গেল, এখানে পাঁচ শূন্য শূন্য গেল, এখানে হচ্ছে পাঁচ একে পাঁচ, আর এখানে হচ্ছে তিন পাঁচা পনেরো। আমরা ছোটো করে নিলাম, ঠিক আছে। এ বললেছে আমাদের পঁয়তাল্লিশ কেজি আলু ছিল, পঁয়তাল্লিশ কেজি আলু ছিল, এখানে তো তিন কেজি, তাহলে কত গুণ হবে আমাদের? পনেরো, তবে হবে পঁয়তাল্লিশ তিন পনেরো, তাহলে এখান থেকে আমাদের পনেরোই গুণ হবে, পনেরো। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অপশান এ পনেরো। নেক্সট আমাদের নয় নম্বর দেখো, নয় নম্বর, ও ভাই সাহেব ফোন সব পড়ে যাচ্ছে আর কি, যাই হোক এবার হাতে করে ধরে করে আছি। নয় নম্বরে বলছে দেখো, দুই প্রকার ট্যান্ডি স্টিল ও স্টিল কমি স্টিল ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত যথাক্রমে তিন is to আট এবং সাত is to পনেরো। এই দুই প্রকার স্ট্যান্ড স্টিল স্টিল ও কী অনুপাতে মেশালে নতুন ট্যান্ডি স্টিলের ও ক্রোমিয়ামের অনুপাত তিন is to সাত হবে? এ একটা সহজ পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিই যে কী রকম হবে জিনিসটা, ঠিক আছে। তো আমরা প্রথম অনুপাত লিখব তিন is to আট সমান দিলাম, দ্বিতীয় অনুপাত হচ্ছে সাত is to পনেরো সমান দিলাম, তৃতীয় অনুপাত হচ্ছে আমাদের কোথায় গেল তিন is to সাত। তাহলে এখানে আমাদের যোগ করলে হচ্ছে এগারো, এখানে যোগ করলে হচ্ছে আমাদের বাইশ, আর এখানে যোগ করলে হচ্ছে দশ। এদের আমাদের এলসিএম কত হবে টোটাল? টোটাল এলসিএম দেখা হলো ক্যালকুলেশন করে হচ্ছে দেখো একশো দশ, ঠিক আছে। এবার এগারোর সঙ্গে কত গুণ করলে আমাদের একশো দশ হবে? দশ গুণ করলে। আর বাইশের সাথে কত গুণ করলে আমাদের একশো দশ হবে? পাঁচ গুণ করলে হচ্ছে। আর দশের সাথে আমরা এগারো গুণ করলে হচ্ছে, ঠিক আছে।
দেখো এবার আমরা যে কোনো একটা হয় এই লাইনটা নেবো, না হয় এই লাইনটা নেবো, যে কোনো একটা, ঠিক আছে। কিন্তু আমাদের সুবিধা ক্ষেত্রে আমরা যে সংখ্যাগুলো কম থাকবে, কম ডিজিটে থাকবে, সেই সংখ্যাটা আমরা কিন্তু তুলে ধরবো। তা আমরা তিন সাত আর তিন এই লাইনটায় ধরছি। তা দেখো তিনকে দশের সাথে গুণ করলে তিরিশ হয়, আর পাঁচকে পাঁচ সাতকে হবে পঁয়ত্রিশ হবে, আর এগারোকে তিন এগারো তেত্রিশ। তাই এটা আমরা এবার ক্যালকুলেশনটা করে নিই। তো এখানে হচ্ছে আমাদের তিন আর এখানে হচ্ছে দুই, ঠিক আছে। দেখো আমাদের উত্তর বেরিয়ে গেছে নয় নম্বরে দুই is to তিন, অপশান সি। এটাই হচ্ছে নতুন ট্যান্ড স্টিল ও স্টিলের ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত, ঠিক আছে। লাস্ট আমরা একটাই অঙ্ক করব, নাহলে খুব মোবাইলে প্রবলেম হচ্ছে আর কি, হাতে ধরে রাখতে সব কিছু বুঝতে পারছেন। নেক্সট আমরা ভালোভাবে সব কিছু সেট আপ করেই নামবো এলাকায়, তাছাড়া নামবো না। তো যাই হোক, আমরা দশ নম্বর ম্যাথটি দেখব। বলছে দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত সাত is to দুই এবং নয় is to দুই। দুই প্রকার মিশ্রণ কী অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত চার is to তিন হবে? দেখো খুবই সহজ, সেম এই নিয়মটা একটু আগে যে নিয়ম করলাম সেই নিয়মটাই আমরা করব। তো আমরা লিখে নেবো সাত is to দুই, এখানে লিখবো নয় is to দুই, আর এখানে লিখবো আমরা চার is to এক। তাহলে এখানে হচ্ছে পাঁচ নয় দশ এগারো সাত আট নয়। এদের এলসিএম কত হচ্ছে বলো তো বন্ধুরা? এদের এলসিএম হচ্ছে চার এগারো পাঁচ চার পাঁচ নয়, চারশো পঁচানব্বই। তো চারশো পঁচানব্বইকে যদি নয় দিয়ে গুণ করা হয়, চারশো পঁচানব্বইকে নয় দিয়ে, তাহলে হচ্ছে আমাদের এধারে পাঁচ নয় পঁয়তাল্লিশ, এধারে হ্যাঁ এখানে হচ্ছে আমাদের পঞ্চান্ন, আর এখানে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে আমাদের নিরানব্বই, ঠিক আছে। তো এবার আমরা আগে বলেছিলাম যে আমরা ছোটো জিডির যে সংখ্যা আছে তো আমরা এই সংখ্যাটা বেছে নেব। তো পঞ্চান্ন দুগুণে যদি আমরা গুণ করি, দেখো পেয়ে যাবো আমরা, এখানে পেয়ে যাব একশো দশ। দ্বিতীয় ক্ষেত্রে দেখো পঁয়তাল্লিশকে এগারো দিয়ে যদি গুণ করলে এখানে পেয়ে যাবো নব্বই, পঁয়তাল্লিশকে দুই দিয়ে, ঠিক আছে, আর নয় নিরানব্বইকে এক দিয়ে নিরানব্বই। তো আমরা সেম কাটাকুটিটা ঠিক ছোট করে নেব নিচের পদ্ধতিতে যা আছে। এখানে হচ্ছে দেখো এগারো আর এখানে হচ্ছে দেখো নয় হচ্ছে, ঠিক আছে।
তো এবার এটা কিন্তু দেখো যে উত্তর পেয়ে যাবে, অ্যান্সার হয়ে গিয়েছে, অপশান এ আছে প্রথমে নয় is to এগারো। তো আজ পর্যন্ত এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার দশটা অঙ্ক নিয়ে।